কলকাতায় কি আসছে বড় ঝড়? দিল্লি থেকে পালে পালে অফিসার, বাহাত্তর ঘন্টা ঘিরে কেন এত উৎকণ্ঠা? ভাবুন একবার, হঠাৎ করে কলকাতার বিভিন্ন হোটেলে আর কেন্দ্রীয় সরকারি হোস্টেলের ভিড় বাড়ছে। সাধারণ মানুষ নয়, সবই তদন্তকারী অফিসার। কেউ ইডি, কেউ সিবিআই, কেউ আবার গোয়েন্দা শাখার সঙ্গে যুক্ত। প্রশ্ন একটাই, এত অফিসার হঠাৎ কেন কলকাতায়? কিছু বড় হতে চলেছে নাকি? গত কয়েকদিন ধরে রাজ্যের রাজনীতিতে অন্দরমহলে একটা কথাই ঘুরছে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বড় কিছু ঘটতে পারে। এই গুঞ্জনের শুরু কিন্তু আজ নয়, এর গোড়ায় আছে আইপ্যাক। আইপ্যাকের অভিযানের পরেই কেন এই অস্বস্তি? এক সপ্তাহ হয়নি কলকাতার লাউডন স্ট্রিটে এবং সল্টলেকের সেক্টর ফাইভে ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি বা আইপ্যাকের সঙ্গে যুক্ত জায়গায় ইডির অভিযান হয়েছে। এই অভিযানের সবথেকে বেশি আলোচনা এসেছে আইপ্যাকের ডিরেক্টর প্রতীক জৈনর। লাউডন স্ট্রিটে তার ফ্ল্যাট আর সল্টলেকের আইপ্যাক অফিসে দুই জায়গাতেই একসঙ্গে তল্লাশি। কিন্তু এখানে গল্প শেষ হয়নি, বরং এখান থেকে গল্পটা আরও জটিল হচ্ছে। মুখ্যমন্ত্রী নিজে ঘটনাস্থলে কেন? ইডির তল্লাশির খবর পেতে ঘটনাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, তার সঙ্গে ছিলেন রাজ্যের পুলিশ ডিজি রাজীব কুমার, কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা এবং একাধিক সিনিয়র পুলিশ অফিসার। এখানে প্রশ্ন উঠতে শুরু করে, একটা কেন্দ্রীয় তদন্ত অভিযানের রাজ্যের শীর্ষ পুলিশ একাধিক কেন উপস্থিত? এটা কি নিয়ম অনুযায়ী নাকি ব্যতিক্রম? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই বিশেষ পৌঁছাতে হয় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের মামলা, পুলিশের নাম জড়ালো কিভাবে? ফেডারেল তদন্তে বাধা দেওয়ার অভিযোগে একটি মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। এই মামলা শুধু রাজনৈতিক দল নয়, এটি রাজ্যের পুলিশের শীর্ষ আধিকারিক নামও উল্লেখ করা হয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বক্তব্য, তাদের কাজে বাধা দেওয়া হচ্ছে। আর এখান থেকেই পরিস্থিতি আরও স্পর্শকাতর হয়ে ওঠে। দিল্লি থেকে এত অফিসার কেন? এখন আসি সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। সূত্রের দাবি, গত কয়েকদিনে দুশোরও বেশি তদন্ত অফিসার কলকাতায় এসেছেন। তাদের রাখা হয়েছে কেন্দ্রীয় সরকারি হোস্টেলে, শহরের একাধিক নামিদামি হোটেলে। এত বড় সংখ্যার অফিসার আসা মানে কি? কারণ ইডি বা সিবিআইয়ের সাধারণত এভাবে আগে থেকে জানান দিয়ে আসে না। তাদের কাজের স্টাইল হলো হঠাৎ এসে কাজ, আর কাজ শেষ করে নীরবে চলে যাওয়া। তাহলে এবার গত এত গোপনীয়তা কেন তৈরি হচ্ছে? বাহাত্তর ঘন্টার রহস্য। তৃণমূল এবং বিজেপি দুই রাজনৈতিক শিবিরের অন্দরেই একটা কথা শোনা যাচ্ছে, আগামী বাহাত্তর ঘন্টা খুব গুরুত্বপূর্ণ।
কেউ বলছে বড় গ্রেপ্তার হতে পারে, নতুন অভিযান শুরু হতে পারে, দিল্লিতে তলব যেতে পারে। সবথেকে বেশি যে নামটা ঘুরছে আবার সেটা হচ্ছে প্রতীক জৈন। সূত্র বলছে তাকে খুব শীঘ্রই দিল্লিতে ডাকে পাঠানো হতে পারে জিজ্ঞাসাবাদের জন্য। আইপ্যাকের বিরুদ্ধে অভিযান কি, এখানে একটু থেমে বুঝে নেওয়া দরকার। আইপ্যাক কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি রাজনৈতিক কনসালটেন্স সংস্থা। কিন্তু অভিযোগ উঠেছে এই সংস্থার বিরুদ্ধে বেআইনি আর্থিক লেনদেন হয়েছে। ইডির নজরে থাকা মানেই অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে মানি লন্ডারিং এবং আর্থিক অনিয়ম। সূত্র মারফত খবর, আইপ্যাকের বিরুদ্ধে আরও অভিযান ও ধরপাকড় হতে পারে। শাসক দলের আতঙ্ক কেন? এখন আসি রাজনৈতিক সবথেকে স্পর্শকাতর জায়গায়, শাসক দলের অন্দরে গুঞ্জন। ভোটের আগে তিন জায়গায় মন্ত্রীকে গ্রেপ্তার করা হতে পারে। কেন মামলায়? কয়লা পাচার মামলায় আর বেআইনি লেনদেন। কয়লা পাচার মানেই আবার পুরানো সেই বড় মামলা যার ছায়া বহুদিন ধরেই রাজ্যের রাজনীতির ওপর পড়ে আছে। শুধু মন্ত্রী নয়, একজন বড় রাজনৈতিক নেতার আপ্ত সহায়কের উপরেও নজর হয়েছে কেন্দ্রীয় এজেন্সির। এই আপ্ত সহায়কের আগেও একবার নোটিশ পাঠানো হয়েছিল, এবার কি ফের ডাকা হবে? বিজেপির অন্দরে উৎসাহ। যেখানে শাসক দল উৎকণ্ঠা, সেখানে বিজেপি শিবিরের উল্টো ছবি। এক নবযুক্তি রাজ্য কমিটির সদস্যের মন্তব্য, শুনছি সাম দাম দণ্ড ভেদ সবই প্রয়োগ হবে, কেউ ছাড়া পাবে না। তবে ভোটের আগে নয়, এটা আগেই করা উচিত ছিল। এই বক্তব্য থেকে বোঝা যায় রাজনৈতিক উত্তাপ কোন জায়গায় পৌঁছেছে। দিল্লির বার্তা কি? নয়াদিল্লির সূত্রে খবর, কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে কী পদক্ষেপ হবে তা এখনও চূড়ান্ত নয়, কিন্তু বেশ কিছু আমলা, একাধিক পুলিশ কর্তা এই মুহূর্তে নজরদারি রয়েছেন। বিশেষ করে তদন্তে যেভাবে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ, তা বরদাস্ত করা হবে না। কারণ আজ যদি মেনে নেওয়া হয় তাহলে গোটা দেশ এটা একটা নজর হয়ে যাবে। অতীতে কি এমন হয়েছে? ইডি সিবিআইয়ের গোপন অভিযান নতুন নয়। অটল বিহারী বাজপেয়ী কিংবা মনমোহন সিং, এই দুই মন্ত্রীর আমলেও কেন্দ্রীয় এজেন্সি ছিল নীরব কিন্তু সক্রিয়। তবে সাম্প্রদায়িক অভিযোগ এটাই এলে অভিযোগই রাজনীতির গন্ধ। এই অভিযোগ কতটা সত্য নাকি তদন্তের স্বাভাবিক প্রক্রিয়াই ভুলে যাচ্ছে, এই প্রশ্নের উত্তর এখনই পাওয়া যাবে না। শেষ পর্যন্ত কলকাতা কি প্রস্তুত? এই মুহূর্তে যা অবস্থা, দিল্লি থেকে শতাধিক অফিসার, সুপ্রিম কোর্টের মামলা, শাসক দলের আতঙ্ক, বিরোধীদের উৎসাহ, বাহাত্তর ঘন্টার গুঞ্জন, সব মিলিয়ে একটা কথাই বলা যায়, কলকাতা এখন কার্যত ওয়েস্ট অ্যান্ড ওয়াচ মুডে আছে। পরবর্তী বাহাত্তর ঘন্টায় নতুন অভিযান হবে, গ্রেপ্তার হবে নাকি সবই গুজব, উত্তর দেবে সময়। কিন্তু একটা কথা নিশ্চিত, এই কাহিনী এখানেই শেষ নয়। আপনারা কি মনে করেন, সত্যি কি বড় কিছু হতে চলেছে নাকি রাজনৈতিক চাপ তৈরির খেলা? মন্তব্যে আপনার মতামত লিখুন।
খবরের প্রতিটা আপডেটের জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পলিটিক্স অন বাংলা। এই খবরটা কেমন লাগলো প্লিজ বলবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে পলিটিক্স অন বাংলার সাথে দেখা হবে।